আমাদের ভিডিও বানিয়ে রাজনীতি খাইয়ে দেবে, এত আম্মকের দল তারা ভিডিও বানিয়ে আমাদের রাজনীতি খাইয়ে দেবে। আমাদের রাজনীতি এত সস্তা। হ্যাঁ।
জাতীয় পার্টির অফিসের সামনে সংঘর্ষের জেরে আইনশৃঙ্খলা বাহিনীর লাঠিচার্জে গুরুতর আহত সাবেক ভিপি নুরুল হক নূরকে ঢাকা মেডিকেলের আইসিইউতে নেওয়া হয়েছে।
দর্শক, দেখাচ্ছিলাম ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন আসিফ নজরুলকে, তিনি আবারও।
আপনারা প্রতিবাদ করুন, এই দেশকে আমরা আবার বেহাত হতে দিতে পারি না। এই দেশকে আবার ছিনিয়ে নিয়ে আবার এই দেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করা হবে, জাতীয় পার্টিকে পুনর্বাসন করা, এটা আমরা হতে দিতে পারবো না।
এবার গণ অধিকার পরিষদের সভাপতির ওপর হামলা নিয়ে নিজের অবস্থান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, দেশ জুড়ে চলমান রাজনৈতিক উত্তেজনা, গণ অধিকার পরিষদের নেতা ভিপি নূরকে গণধোলাই, সেনাবাহিনীর হাতে আসিফ নজরুলের আটক হওয়া ও বিএনপি নেতাকর্মীদের লাঠিচার্জ করায় সেনাবাহিনীকে তারেক রহমানের হুঁশিয়ারি বার্তা নিয়ে করা আমাদের আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন।
আইন শৃঙ্খলা বাহিনীর রুদ্রমূর্তি, বেধড়ক লাঠিচার্জ, রক্তাক্ত গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। দলের সভাপতি নুরুল হক নূর সহ আহত অর্ধশতাধিক, কারো কারো অবস্থা গুরুতর, তাদেরকে নেওয়া হয়েছে হাসপাতালে। উনত্রিশে আগস্ট শুক্রবার রাত নয়টার দিকে রাজধানীর বিজয়নগরে এ ঘটনা প্রত্যক্ষ করেন নগরবাসী। তারা বলছেন, পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর রাজনৈতিক নেতাকর্মীদের ওপর এমন লাঠিচার্জ আগে দেখা যায়নি। গণ অধিকার পরিষদের গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ জানিয়েছেন, জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সংঘর্ষের ঘটনা নিয়ে বিজয়নগরে তাদের পার্টি অফিসের সামনে সংবাদ সম্মেলন ডাকা হয়। ওই সংবাদ সম্মেলনে পুলিশ অতর্কিত হামলা চালায়। এর আগে সন্ধ্যায় রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টি জাপার সঙ্গে ঘটে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের ধাওয়া, পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা। গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের অভিযোগ, তারা মিছিল নিয়ে যাওয়ার সময় জাপার লোকজনই ইটপাটকেল নিক্ষেপ করে উস্কানি দিয়েছেন। তবে জাপার নেতাকর্মীদের অভিযোগ, মিছিল নিয়ে এসে তাদের উপর হামলা করেছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। এ ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে যায় সেনাবাহিনী, পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আহত নুরুল হক নূরকে দেখতে এসেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তাকে দেখে এখানে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আইন উপদেষ্টাকে লক্ষ্য করে এখানে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এবং তাকে এখানে বলা যায় যে এক প্রকার তিনি এখানে অবরুদ্ধ এক প্রকার, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
এবং তা তিনি এখান থেকে বের হয়ে যাচ্ছেন এই মুহূর্তে। সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে কিন্তু আমরা দেখাচ্ছিলাম। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। এবং তিনি এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম আসিফ নজরুল তিনি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে দেখতে এসেছেন এবং তাকে লক্ষ্য করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাকে লক্ষ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। এবং তার সঙ্গে এখানে আমরা দেখতে পাচ্ছি তার সঙ্গে এখানে সাধারণ সম্পাদক রাশেদ খান তিনিও কিন্তু রয়েছেন। দর্শক, দেখাচ্ছিলাম ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন আসিফ নজরুলকে, তিনি আবারও এই মুহূর্তে ভিতরে যাচ্ছেন। এক প্রকার বলা যায় যে অবরুদ্ধ মতো পরিস্থিতি, ফিরে যেতে বাধ্য হলেন এই মুহূর্তে। আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম ঢাকা মেডিকেল কলেজের পরিস্থিতি এটি, এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম কিছুক্ষণ আগেই তিনি এখানে এসেছেন। আসিফ নজরুল প্রধান যে আইন উপদেষ্টা রয়েছেন সে আইন উপদেষ্টা কিন্তু এখানে এসেছিলেন এবং তাকে লক্ষ্য করে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ভুয়া ভুয়া স্লোগান দিয়ে এখানে বলা যায় যে এক প্রকার অবরুদ্ধের মতো পরিস্থিতি।
জাতীয় পার্টির অফিসের সামনে সংঘর্ষের জেরে আইনশৃঙ্খলা বাহিনীর লাঠিচার্জে গুরুতর আহত সাবেক ভিপি নুরুল হক নূরকে ঢাকা মেডিকেলের আইসিইউতে নেওয়া হয়েছে। তার নাক ও চোয়ালে ফেটে গেছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন গণ অধিকার পরিষদ। নিন্দা জানিয়েছে বিএনপি, জামায়াত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। নূরকে ঢাকা মেডিকেলে দেখতে গিয়ে তোপের মুখে পড়েন আইন উপদেষ্টা। এদিকে সংবাদ বিজ্ঞপ্তিতে সেনাবাহিনী জানিয়েছে, মব ভায়োলেন্সের আশঙ্কায় তৎপরতা দেখিয়েছেন সেনা সদস্যরা। রিপোর্টে জানাচ্ছেন মাহবুব কবির চপল।
আবারও মার খেলেন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর, এবার আইনশৃঙ্খলা বাহিনীর হাতে। জাতীয় পার্টির কাকরাইল অফিসের সামনে সংঘর্ষের জেরে তাদের উপর চড়া হয় নিরাপত্তা বাহিনীর সদস্যরা। এতে গুরুতর আহত হন নূরসহ অর্ধশত। প্রথমে তাঁকে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়, পরে স্থানান্তর করা হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। ঢাকা মেডিকেলে নেওয়া হয় গণ অধিকার পরিষদের আহত অনেককে। মারধরের আঘাত দেখা যায় অনেকের শরীরে।
ইন্টারিম গভর্নমেন্ট এই জুলাই যোদ্ধাদের নিরাপত্তা দিতে পারতেছে না। ইন্টারিম গভর্নমেন্ট এই আচরণে বোঝা যাচ্ছে তারা একটা নির্দিষ্ট মহলের কাছে বিক্রি হয়ে গেছে।
এইখানে কারা হামলা করেছে প্রত্যেকের ফুটেজ আছে, সে আর্মি হোক, পুলিশ হোক, অন্য যে কোনো বাহিনীর হোক, আমরা জানি না। জুলাইয়ের এই শক্তিগুলোকে পিটে রক্তাক্ত করলেও আমরা সংযম দেখাবো, আর সেইটার মাধ্যমে আপনি আওয়ামী লীগকে ফিরিয়ে আনবেন, সেইটা আমাদের জীবন থাকতে হইতে দিব না।
আহতদের দেখতে হাসপাতালে ছুটে যান আইন উপদেষ্টা। এ সময় ক্ষুব্ধ গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের তোপের মুখে পড়েন তিনি। আহত নূরকে জরুরি বিভাগ থেকে স্থানান্তর করা হয় আইসিইউতে। চিকিৎসকরা জানান, তার নাক ও চোয়াল ফেটে গেছে, আঘাত আছে শরীরের বিভিন্ন স্থানে। নূরসহ আহতদের দেখতে হাসপাতালে যান বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও প্রেস সেক্রেটারি শফিকুল আলম। নিন্দা জানিয়ে সুষ্ঠু তদন্তের দাবি জানান তারা।
তার উপরে আঘাত খুবই ন্যাক্কারজনক একটা ঘটনা, আমরা এটা নিন্দা করি।
আপনারা এই ঘটনায় ব্যবস্থা নেবেন কিনা সেটা আমরা জানতে চাই।
আমরা বলছি তো এটা ইনভেস্টিগেট হবে।
আচ্ছা, একই সাথে এই আমি এখানে আছি, আমি কথা বলছি না, আমি কথা বলতে পারি না।
সেনাবাহিনী কিভাবে বলে জুলাই পরে দিবে?
এখানে
সেনাবাহিনী বলে জুলাই পরে দিবে, এটা কিভাবে বলে?
এই তুমি থামো, এই কথা বলছি না। আমরা জানতে চাই জাতীয় এক মিনিট, এক মিনিট, আচ্ছা, এখন
জিএম কাদের ব্যাপারে অবস্থান স্পষ্ট করবেন।
চব্বিশ ঘন্টার মধ্যে হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার আলটিমেটাম দেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান।
যেভাবে নুরুল হক নূরের উপর হামলা হয়েছে, এইটা আওয়ামী লীগের আমলেও কোন নেতার উপর হয়েছে বলে আমার জানা নাই। এই নুরুল হক নূর যদি মারা যায়, তার কোনো ক্ষতি হয়, তার দায় এই সেনাপ্রধানকে নিতে হবে, তার দায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিতে হবে। আমরা স্পষ্ট হয়ে বলছি, চব্বিশ ঘন্টার মধ্যে ক্লিয়ার করতে হবে, প্রধান উপদেষ্টাকে বক্তব্য স্পষ্ট করতে হবে। আজকে নুরুল হক নূর সহ আমাদের উপর যে হামলা হয়েছে, এই হামলার জন্য সরকারের কোনো নির্দেশনা ছিল কিনা?
করবো একটা সর্বদলীয় বৈঠক ডেকে সরকারের চূড়ান্ত জায়গা চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমরা কোনো প্রতিকার না পাই তাহলে পরবর্তী বৃহত্তর কর্মসূচি আমরা দিব, তখন কিন্তু এই আন্দোলনকে আর থামানো যাবে না।
পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পেছন দিয়ে বের হয়ে যান আইন উপদেষ্টা। যদিও ফেসবুকে নিন্দা জানান তিনি। এতে মন্তব্য করেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। নূরসহ গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর হামলার নিন্দা জানিয়েছেন বিএনপি মহাসচিব। নিন্দা জানিয়েছে জামাতে ইসলামীও। এতেও মন্তব্য করেন হাসনাত আবদুল্লাহ। এদিকে সংবাদ বিজ্ঞপ্তিতে সেনাবাহিনী জানায়, মব ভায়োলেন্সের আশঙ্কায় পুলিশ সহযোগিতা চাইলে এগিয়ে যান সেনা সদস্যরা। সরকারের জিরো টলারেন্স বাস্তবায়নে অ্যাকশনে যান তারা। নূরের উপর হামলার প্রতিবাদে রাতেই বিক্ষোভ করে এনসিপি। হামলাকারীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেয়ার দাবি জানায় তারা।
রাজধানীর কাকরাইলে শুক্রবার রাতে হামলার শিকার হন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। এরপর থেকেই উত্তাল সারা দেশ। মুমূর্ষু অবস্থা থাকা নূরকে নিয়ে এরই মধ্যে বার্তা দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। এবার গণ অধিকার পরিষদের সভাপতির ওপর হামলা নিয়ে নিজের অবস্থান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার রাত পৌনে তিনটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি জানান, বিএনপি নুরুল হক নূরের উপর হামলা এবং কাকরাইলে সংঘটিত সহিংস ঘটনার তীব্র নিন্দা জানায়। আমরা গণতান্ত্রিক উত্তরণের এক অত্যন্ত নাজুক সময়ের মধ্যে আছি, যার প্রথম পদক্ষেপ হলো জাতীয় নির্বাচন। সম্মিলিতভাবে সবাইকে নিশ্চিত করতে হবে যে এমন অস্থিতিশীল ঘটনাগুলো যেন আর না ঘটে এবং গণতান্ত্রিক অগ্রযাত্রার পথ যেন বাধাগ্রস্ত না হয়। তিনি আরো বলেন, গণতন্ত্রপন্থী অংশীজনরা, যার মধ্যে বিএনপি ও তার মিত্ররা রয়েছে, তাদের অবশ্যই সংযম ও সহিংসতা বজায় রাখতে হবে। গত বছরের অভ্যুত্থানের প্রকৃত চেতনাকে অবশ্যই প্রাধান্য দিতে হবে। তারেক রহমান বলেন, আমরা যদি Bangladesh কে এগিয়ে নিয়ে যেতে চাই তাহলে আমাদের এই মব ভায়োলেন্সের সংস্কৃতির বিরুদ্ধে সতর্কতা বজায় রাখা উচিত। আইনের শাসন সমুন্নত রেখে একটি শান্তিপূর্ণ ও স্থিতিশীল দেশ গড়ে তোলা উচিত। কেবল গণতান্ত্রিক পথে জনগণকে ক্ষমতায়িত করা এবং সবার জন্য ন্যায় বিচার, সাম্য ও মর্যাদা নিশ্চিত করার মাধ্যমেই আমরা একটি ঐক্যবদ্ধ জাতি হিসেবে সফল হতে পারি। এ সময় নূরের দ্রুত আরোগ্য কামনা করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। একই সাথে হামলার ঘটনায় আইনি তদন্তের জন্য সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
এদিকে নূরের শারীরিক অবস্থা অবনতির আশঙ্কা, মেডিকেল বোর্ড গঠনের সিটি স্ক্যান। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন রয়েছেন। তার মাথার সিটি স্ক্যান সম্পন্ন হয়েছে। শনিবার সকালে এ তথ্য নিশ্চিত করেন ঢামেক হাসপাতাল পুলিশ ক্যাম্পের ইনচার্জ। তিনি জানান, সকালে নূরের মাথার সিটি স্ক্যান করা হয় এবং পরবর্তীতে তাকে পুনরায় আইসিইউতে ফিরিয়ে নেওয়া হয়েছে। ঢামেক হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, নূরের চিকিৎসার জন্য ইতোমধ্যেই ছয় সদস্যের একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। বোর্ডটি আজ আলোচনায় বসবে। মেডিকেল বোর্ডে রয়েছেন হাসপাতালের পরিচালক, অ্যানেস্থেশিয়ার প্রধান, ক্যাজুয়ালিটি বিভাগের একজন। তিনি জানান, নূরের জ্ঞান ফিরেছে, মাথা ও নাকে আঘাতও রয়েছে। তবে কমপক্ষে আটচল্লিশ ঘন্টা না গেলে শারীরিক পরিস্থিতি নিয়ে নিশ্চিতভাবে কিছু বলা সম্ভব নয়। অন্যদিকে শনিবার সকাল সাতটার দিকে নূরের অফিসিয়াল ফেসবুক পেজে জানানো হয়, আইসিইউতে চিকিৎসাধীন নূরের কিছুটা হুঁশ ফিরেছে, সবাই তার জন্য দোয়া করবেন। অন্যদিকে শুক্রবার রাতে দলের সাধারণ সম্পাদক রাশেদ খান এক সংবাদ সম্মেলনে দাবি করেন, মাথায় গুরুতর আঘাতের কারণে নুরুল হক নূরের মস্তিষ্কে রক্তক্ষরণ হচ্ছে। এই ঘটনায় কার্যকর ব্যবস্থা নিতে কর্তৃপক্ষকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেন তিনি।